পড়তে না বসলে তোরা পারবি কিভাবে? এই যে তোরা খেলাস পাবজি, তোরা খেলাস ফ্রি ফায়ার, তোরা যাস ঘুরতে, স্কুল থেকে ঘুরতে যায়, তোরা এখন ঘুরতে যাস। তোরা এই বছর ঘুরতে না গেলে সমস্যা কি? সামনে যে পূর্বে বছরগুলোতে ঘুরতে তো গেছ, পরীক্ষার পর ঘুরতে যা, স্কুল থেকে ঘুরতে যায় পর তোরাই যাবি, লং টাইম, দুই দিন সময় নষ্ট শেষ, একদিন ঘুমাইছত শেষ, তার পড়তে বসস না, ঘুম থেকে উঠে সকাল নয়টা বাজে, আটটা বাজে, ঘুমাইতে যাস রাতের বারোটার পরে। তাড়াতাড়ি ঘুমাবি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবি, তাড়াতাড়ি পড়াশোনা করবি। তোদের এখন সময়টা হচ্ছে তোদের কাছে এত মূল্যবান যে যা বলার বাহিরে। তোরা তারা এখন পরীক্ষার্থী আছ, তোদের কাছে এই সময়টা তোদের লাইফের একটা গুরুত্বপূর্ণ সময় চলতেছে। তোরা যখন ফেল করবি পরীক্ষায় তখন বুঝবি যে খেলা কি জিনিস, মজা কি কি জিনিস, পড়াশোনা কি জিনিস। যখন পরীক্ষায় ফেল করবি, দশটা বছর পড়াশোনা করেছ এত কষ্ট করে, যখন এই মেট্রিক পরীক্ষায় ফেল করবি তখন বাবা মা যখন তোদের পরীক্ষার ফলাফলটা শুনবে তখন তারা বলবে তোকে পড়াশোনা করে বিদেশ যাওয়াটা ভালো ছিল, তোকে পড়াশোনা না করে ওই যে তোর বাবার সাথে কাজ করতে সেটা ভালো হতো, পরিবারে হাল ধরতে সেটা ভালো হতো, দশ বছর পড়াশোনা করে লাভটা হলো কি? তো এখন আমার কথা হচ্ছে তোরা পড়, একটু পড়, একটু মনোযোগ দিয়ে পড়। পাশ করা কিন্তু সহজ, পরীক্ষায় পাশ করা সহজ যদি তুই তোরা সেই হিসাবে পড়াশোনা করস। আর তোমরা যারা মেয়েরা আছো, মেয়েরা টিকটক, ফেসবুক আপাতত এগুলো থেকে যে নিজেকে লুকিয়ে রাখো। এখন চিন্তা ভাবনা করবে তুমি একটা যে জেলখানা আছো, একটা বদ্ধ ঘর আছো, এই বদ্ধ ঘর থেকে তোমাকে তিন মাস পড়তে হবে, পড়ে তোমাকে পাশ করতে হবে। তুই পিছনে পড়স নাই, কোনো টেনশন নেবে, কোনো প্যারা নেবে, এই তিন মাস এই দুই মাস যতদিন তোর হাতে সময় আছে এই কয়েক মাস ভালো করে পড়াশোনা কর। সর্বনিম্ন তোর যতটুকু শক্তি কুলে তোদের, তুই পড়তে পারবি ততটুকু ততটুকু পড়াশোনা কর, দেখবি পরীক্ষায় পাশ হবি, ভালো মার্ক তুই পাবি। এখন তো তোরা এখনো অনেক ছোট, তোরা কিছু বুঝিস না যে বহির্বিশ্বে কি হচ্ছে, সামনে কি হবে তোরা, তোদের ফিউচার কি, তোদের এইম কি, তোদের স্বপ্ন কি, ভবিষ্যতে কি হবে পড়াশোনা করে। এখনো তোরা অনেক কিছু জানোস না। যখন যে মেট্রিকের জীবনটা শেষ হবে, কলেজ জীবনে যাবে, তখন অনেক কিছু বুঝতে হবে, যার কারণে পিছনের দিনগুলোকে খুব স্মরণ হবে তখন। এখন এ তোদের জীবনের মূল্যবান সময় চলতেছে, তো এখন তোরা পড়াশোনা একটু ভালো করে মনোযোগ দে, দেখবি ভালো কিছু হবে, এটা আশা, ভালো করে পড়াশোনা কর। আমার এই কথাটা একদম তোরা মনে রাখবি, যারা ফেল করবি এরা বলবি যে কথাটা খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু কাজে লাগে না। এখন সবকিছু অফ করে দে, শুধু পড়াশোনা কর, শুধু পড়াশোনা কর। পরীক্ষার পরে ব্যাপক সময় পাবি, ব্যাপক ঘুরে ফেরার সময় পাবি, কথা বলার সময় পাবি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার সময় পাবি, তারপরে যে নানার বাড়ি খালা বাড়ি বেড়ানোর বহুত সময় পাবি, ঘুরে ফেরার বহুত সময় পাবি। শুধু এখনই সময়টুকু কাজে লাগা, দেখবি জীবনের ভালো একটা ধাপ অতিক্রম করতে পারবি। আর কিছু বললাম না, এতটুকুই অনুপ্রেরণা যদি তোদের মনে।